নাটক করে রাজনীতি করা যায় না। আমরা সবাই হাউসে ছিলাম, এমন কোনো ঘটনা ঘটেনি যার জন্য হাসপাতালে ভর্তি হতে হবে। অন্যভাবে নিজে নিজে কিছু অসুস্থ হয়ে গেলে আলাদা কথা, এইখানে কোনো কিছু হয়নি। আর এই হাসপাতালে ভর্তি হয়ে সহানুভূতি কুড়ানো যায় না, লড়াই করতে হয় দাঁড়িয়ে থেকে। ওনারা আজকে যেটা করেছেন সেটা অসভ্যতা। আমাদের যে পরিষদীয় রাজনীতি যেটা, তাতে অসভ্যতা একটা আলাদা, রাজনৈতিক প্রতিবাদ একটা আলাদা। আমরাও 34 বছর এখানে ছিলাম, আমি নিজে অপোজিশন এমএলএ ছিলাম। রাজনৈতিক প্রতিবাদ করা আলাদা আর অসভ্যতা করাটা আলাদা। ওনারা অসভ্যতা করে তারপরে নিজে নিজে অসুস্থ হয়ে গেলেন, নাটক করে গিয়ে হাসপাতালে ভর্তি হলেন, আর কি যেন বললেন নাড্ডা না কি, কে ভদ্রলোক ফোন করেছিল, এগুলো সব অল ইন্ডিয়া একটু করার জন্য, তাতে বাংলায় চুপ ভিজবে না। বাঙালির ওপরে অন্যায় অত্যাচার, বাংলা ভাষার ওপর অত্যাচার, এর প্রতিবাদ চলবে। বাংলার সমগ্র মানুষ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে এর প্রতিবাদ করে যাবে।
একটা প্রশ্ন, আজকে যখন